ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৎসরটি হচ্ছে 2026, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2026 সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। কারো ব্যক্তিগত জন্মছক আমি বা ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করছি না। ঠিক 1/1/2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই বৎসরের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি। শনি আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আপনাদের কিন্তু শনির সাড়সাথি চলছে। এবং প্রথমেই কিন্তু আমি অর্থ ভাব কি হতে চলেছে এই বৎসরের ক্ষেত্রে এবং পারিবারিক জীবন নিয়ে আলোচনা করছি, যেটি দ্বিতীয় ভাব মীন রাশি থেকেই বিচার্য। মীন রাশির অধিপতি গ্রহ এবং বর্ষ ফলদাতা বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে অবস্থান করছে। পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান শুভ বলে ধরা হয়ে থাকে এবং লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, নিজেই লাভপতি গ্রহ এবং অর্থপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে। এবং এখানে 1 জুন পর্যন্ত, অর্থাৎ ধরতে গেলে 5 মাস যাবৎ বৃহস্পতি আপনাদের কিন্তু শুভ ফল অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই কিন্তু লাভ ঘটাবেই। যেহেতু লাভপতি গ্রহ পঞ্চম ভাবে বসে রয়েছে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক ভাগ্য ভাবের উপরেও দৃষ্টি প্রদান করছে এবং রাশি ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে যখনই জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই সময়কাল আপনাদের আর্থিক খরচটা কিন্তু বাড়িয়ে দেবে বা আর্থিক খরচটা বাধার ক্ষেত্রেও কিন্তু কিছুটা জায়গাটা বৃহস্পতি কিন্তু প্রদান করবে। যেহেতু দ্বিতীয় পতি গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করলেও দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যা আপনাদের ক্ষেত্রে ব্যয়ও ঘটাতে পারে বা শনিদেব যে ব্যয়টা ঘটাবে সেই জায়গাটাকে আটকাতেও পারে। এইটি কিন্তু বৃহস্পতি এইরকম কাজটি এখানে যেহেতু ষষ্ঠভাবে উচ্চস্থ অবস্থায় অবস্থান করার কারণে এই ঘটনাটা ঘটাতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে নভেম্বর এবং ডিসেম্বর মাসে সেটি থাকবে আপনাদের একদম সপ্তমভাবে। সপ্তমভাবে থাকলে রাশিভাবকে দেখবে অর্থপতি গ্রহ, তার সঙ্গে সঙ্গে আপনাদের লাভ ভাবকেও কিন্তু প্রদান করবে। এই সময়ও আপনাদের ক্ষেত্রে শুভ ফলটা কিন্তু অতি অবশ্যই কিন্তু বৃহস্পতি বর্ষফলদাতা বা অর্থপতি হিসেবে আপনাদের এক কথায় বলতে গেলে লাভ কিন্তু ঘটাবেই বা আর্থিক জায়গাটা কিন্তু নিয়ে আসবে। হয়তো এখানে শনিদেব তার অর্থটাকে খরচ করে দিতে পারে, অনেক খরচের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু বাধা সৃষ্টি করবে। কারণ আপনাদের করতে এই যে যেহেতু 2/6 থেকে 31শে অক্টোবর পর্যন্ত যখন অবস্থান করবে, তখন এই জায়গাটায় শনিদেবের যে শনির সাড়সাতির অশুভ প্রভাব অতি অবশ্যই দেখবেন 5 মাস যাবৎ অতি অবশ্যই সফলতা নিয়ে আসবেই। কারণ শনিদেবের দৃষ্টি লাভভাবের এই বৃহস্পতির দৃষ্টি লাভভাবের উপরে থাকছে এবং শনিদেবের উপরে যেহেতু বৃহস্পতি আপনাদের দৃষ্টি প্রদান করবে, এই সময়কালীন আপনাদের শনির সাড়সাতির প্রভাব অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে বৃহস্পতি, যেহেতু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় কর্কট রাশিতে অবস্থান চলাকালীন ওই সময় আয়ভাব কিন্তু আপনাদের ভালো কিন্তু ঘটাবার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। এবং অর্থভাবে শনিদেবও কিন্তু অবস্থান করছে, যে আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি গ্রহ, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের চতুর্থ ভাবের উপরে দৃষ্টি দেবে এবং আপনাদের এখানে নবম ভাব ভাগ্য ভাবের উপরে দৃষ্টি দেবে, লাভ ভাবের উপরে শনির দৃষ্টিও থাকবে। যেরকম দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে, দ্বাদশ ভাবের উপরে যেহেতু অধিপতি গ্রহ লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে, তাই শনিদেব এখানে অর্থ জায়গাটা কিন্তু এনে দিলেও বা সেই ব্যয়ের ভাবটা কিন্তু বাড়াবে এবং পারিবারিক জীবনেও কিছু না কিছু সমস্যা প্রদান করতে পারে, যেহেতু সাড়ে সাতি চলার জন্য। এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপরে 5 মাস যাবৎ অক্টোবরে এই 2 জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত থাকবে, এই জায়গাটাতে কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু প্রদান করবে বৃহস্পতি, কারণ শনিদেবের অশুভ প্রভাব অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে। এবং রাশিভাবে রাহুর অবস্থান এবং যেটি দ্বিতীয় ভাব অর্থভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, সে দ্বাদশ ভাবেরও নির্দেশক, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের সপ্তম ভাব এবং পঞ্চম ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকার জন্য এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ভাগ্য ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে, যেটি আপনাদের ক্ষেত্রে যাবতীয় ব্যাপারে চটজলদি ডিসিশান না নেওয়াই ভালো। কারণ যাবতীয় এই জায়গায় রাহু সুবিধাজনকভাবে শুভ ফলগুলো প্রদান করতে পারবে না। বর্তমানে রাহু নিজের নক্ষত্রে থাকবে এবং বিশেষ করে 4 আগস্ট থেকে ডিসেম্বর মাসের ফার্স্ট উইক পর্যন্ত বা ফার্স্ট সপ্তাহ পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে যখনই প্রবেশ করবে, ধনিষ্ঠা নক্ষত্রেতে প্রবেশ করলে আমি দেখেছি যে শুক্র এবং রাহু ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করলে নক্ষত্রটি কুপিত হয়, কুপিত হলে নানা রকম বাধা বিঘ্ন অশান্তি সৃষ্টি করে। তাই যাবতীয় ব্যাপারে এই বৎসরের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি, আগস্ট মাস থেকে আপনাদের যতটা পারবেন সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে। যা কিছু ডিসিশান নিন বা যা কিছু সিদ্ধান্ত নিন চটজলদি নেবেন না, 7-5 চিন্তা ভাবনা করে আপনারা এগুলে আশা করি এই বৎসরের ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটাই শুভ ফল আপনারা নিয়ে আসতে পারবেন। তবে অর্থভাব যেটা বলছে আপনাদের ক্ষেত্রে আয় কিন্তু দিলেও সঞ্চয় সেই মতো কিন্তু হবে না এই বৎসরের ক্ষেত্রে। এরপরে চলে যাচ্ছি শিক্ষাক্ষেত্রে। শিক্ষা, প্রাথমিক শিক্ষাটা যেটি আপনাদের ক্ষেত্রে নির্দেশ করবে বৃষরাশি এবং হায়ার স্টাডিজ একদম উচ্চ শিক্ষাটা নির্দেশ করবে তুলা রাশি, যার অধিপতি গ্রহ শুক্র। এবং শুক্র এখানে প্রাথমিক এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই কিন্তু প্রদান করবে, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এবং এই বৎসরকাল শুভ ভাব দিয়ে গমন করলেও 2 আগস্ট থেকে 14ই নভেম্বর পর্যন্ত এই যে সময়কালটি শুক্র দুর্বল থাকবে, সেটা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বা উচ্চ শিক্ষা হায়ার স্টাডিজ ক্ষেত্রে কিছু না কিছু অশুভ বা দুর্বল ফল প্রদান করতে পারে। ওই সময় আপনাদের পড়াশোনার ক্ষেত্রে জোর যদি দিতে পারেন বা আগ্রহ একাগ্রতা যদি আনতে পারেন, হ্যাঁ আমাকে ভালো রেজাল্ট করতে হবে এই মনোভাব যদি নিয়ে করতে পারেন, শুক্র আপনাদের ক্ষেত্রে এই বছর অতি অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবেই। এবং পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ এবং বিদ্যা বুদ্ধির কারক গ্রহ আপনাদের হচ্ছে বিশেষ করে বুধ। এবং পঞ্চম ভাব ঠিক প্রাথমিক শিক্ষার উপরের অংশটিকে নির্দেশ করে, একদম পুরো ক্লাস উচ্চ মাধ্যমিক পর্যন্ত, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বুধ এই বৎসরে আপনাদের ঠিক মেন 27শে ফেব্রুয়ারি থেকে 22শে মার্চ এবং 30শে জুন থেকে 23শে জুলাই এবং 25শে অক্টোবর থেকে 14ই নভেম্বর পর্যন্ত একটু দুর্বল থাকবে। ওই সময় বুদ্ধি বিভ্রাট ঘটার সম্ভাবনা রয়েছে বা যাবতীয় সিদ্ধান্তগুলো যদি আপনারা 7-5 চিন্তা ভাবনা করে নিতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে শুভ ফলগুলো অতি অবশ্যই কিন্তু উঠে আসবেই, এইটুকু বলতে পারি। এবং শনিদেবের দৃষ্টিও কিন্তু আপনাদের চতুর্থ ভাবে সুখের জায়গা বা এডুকেশনের জায়গায় কিন্তু থাকছে, যেটি চতুর্থ ভাব হচ্ছে যেরকম আমরা প্রাথমিক শিক্ষাটাকে বিচার করে থাকি, এখানে মায়ের কোল বা মায়ের জায়গাটাকে বিচার্য, তার সঙ্গে সঙ্গে যানবাহন, গৃহ, ঘরবাড়ি ইত্যাদি ইত্যাদি বিচার্য। সেটি আপনাদের ক্ষেত্রে কি হবে, যেহেতু শনিদেব আপনাদের ক্ষেত্রে রাশিপতি হলেও যেহেতু চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করবে এবং লাভ ভাবে উপরে দৃষ্টি প্রদান করবে, যাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যারা অলসতা একদমই প্রদান করবেন না, অলসতাটাকে ধরে রাখবেন না এবং আগ্রহ, ধৈর্য এবং দৃঢ়তা, সততা এবং এইগুলোকে যদি বাড়িয়ে তুলতে পারে তাহলে তাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসবেই অতি অবশ্য। তবে শিক্ষাক্ষেত্রে এইটুকু বলতে পারি, মধ্যমের থেকে ভালো ফল এই বছরে আপনারা কিন্তু লাভ করবেনই অতি অবশ্যই, এটুকু আমি জোর দিয়ে বলতে পারি। এবং ভূমির কারক গ্রহ যেহেতু মঙ্গল এবং এখানে চতুর্থ ভাবটি যেহেতু ভূ সম্পত্তি ইত্যাদি ইত্যাদি, যানবাহন সম্পত্তি ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে, শনিদেবের দৃষ্টি যেহেতু থাকছে, শনিদেব সাধারণত পুরনো জিনিসকে নির্দেশ করে, তাই পুরাতন গৃহ কেনার ক্ষেত্রে বা যাবতীয় পুরনো গাড়ি, বাড়ি ইত্যাদি ইত্যাদি কেনার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন অতি অবশ্যই আপনাদের করতে হবে। তবে যেহেতু যানবাহনের যোগও কিন্তু আপনাদের থাকছে, আমি আগেই বলে গেছি, যেহেতু শুক্র যানবাহনের কারক গ্রহ এবং আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ 2 অগাস্ট থেকে নভেম্বরের 14 তারিখ পর্যন্ত দুর্বল থাকবে। ওই সময় গাড়ি বা যানবাহন কেনার ক্ষেত্রে বা যানবাহন যারা চালান তাদের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। নাহলে এই বছর আপনারা যদি মনে করেন চতুর্থভাবে যেহেতু শনির দৃষ্টি থাকছে, গৃহ নির্মাণের ক্ষেত্রে বলুন বা কেনার ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে, বাড়ি ঘরদোর বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যতটা পারবেন সতর্কতা অবলম্বন। ক্রয় বিক্রয় বা করতে গেলে আপনাকে আপনার কাগজপত্রটি ভালো করে পর্যবেক্ষণ করে তবেই আপনারা কেনার চেষ্টা করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে একটা কথা বলতে পারি, বৃহস্পতি আপনাদের যেহেতু পঞ্চম ভাবে অবস্থান করছে এবং বুদ্ধিমত্তার বিকাশ অতি অবশ্যই 5 মাস যাবৎ ঘটাবেই। তার সঙ্গে সঙ্গে যখনই ষষ্ঠভাবে প্রবেশ করবে 2/6 থেকে আপনার ঠিক 31শে আগস্ট পর্যন্ত বা তারপরে নভেম্বর ডিসেম্বর, বৃহস্পতি আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অতি অবশ্যই নিয়ে আসবে। বৃত্তিমূলক শিক্ষা বা যারা গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা পড়াশোনা করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করবে। তবে যারা বাড়ি থেকে দূরের দিকে যারা পড়াশোনা করছেন 2/6-এর পর থেকে একদম ডিসেম্বর পর্যন্ত তাদের ক্ষেত্রে পড়াশোনায় অতি শুভ ফলটা বৃহস্পতি কিন্তু প্রদান করবে। এরপরে চলে যাচ্ছি প্রেমের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে এমনিতেই অবস্থান করছে বৃহস্পতি। বৃহস্পতি সাধারণত দ্বিতীয় ভাব, একাদশ ভাব, পঞ্চম ভাবে বসে রয়েছে। প্রথম 1 জুন পর্যন্ত প্রেমের ক্ষেত্রে সেরকম কিন্তু অশুভ প্রভাব কিন্তু পড়বে না, এইটুকু আপনাদের বলতে পারি। এবং প্রেমের কারক গ্রহ শুক্র শুভ ফলই কিন্তু আপনাদের সারা বছর জুড়ে দেবে। আগেই বলে গেছি যে আগস্টের 2 তারিখ থেকে 14ই নভেম্বর পর্যন্ত একটু দুর্বল থাকছে। ওই সময় প্রেমিক প্রেমিকারা যতটা পারবেন দুজনে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জায়গাটা না গিয়ে আন্ডারস্ট্যান্ডিং করে চলার জায়গাটা তৈরি করুন। এবং বৃহস্পতিও ঠিক আবার আপনাদের ঠিক 2nd June থেকে একদম 31শে অক্টোবর পর্যন্ত ষষ্ঠভাবে অবস্থান করলেও দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি দেবে। ঠিক ওই সময়টা কিছুটা 5 মাস যাবৎ কিছুটা একটুখানি দুর্বল ফল আপনারা প্রেমের ক্ষেত্রে বৃহস্পতি পেলেও অন্যান্য ক্ষেত্র থেকে আপনারা সাপোর্ট পাবেন। এবং নভেম্বর ডিসেম্বর মাসেও প্রেম থেকে বিয়ের জায়গাগুলোকে তুলে নিয়ে আসবে, কিন্তু কথাবার্তাগুলো এগিয়ে নিয়ে যেতে পারেন, কারণ বিবাহের ইচ্ছায় সফলতা আনলেও এই বছর স্বাভাবিকভাবে প্রেমে সফলতা অতি অবশ্যই কিন্তু আপনারা পাচ্ছেন। তবে রাহু যেহেতু লগ্নে বা রাশিভাবে অবস্থান করছে, সেই কারণে আপনাদের সন্দেহ প্রবণতাটাকে প্রেমের ক্ষেত্রেও বাড়িয়ে দিতে পারে, কারণ প্রেমের জায়গা পঞ্চম ভাবের উপরে রাহুর দৃষ্টি সারা বছর জুড়ে থাকছে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত, এবং নবম ভাবে উপরেও কিন্তু দৃষ্টি থাকছে। এই কারণে প্রেমিক প্রেমিকারা যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন ভালো। রাহু যা দুর্বল রয়েছে তাদের সন্দেহ প্রবণতা জায়গাটা অতি অবশ্যই বাড়বে। সেই জায়গাটায় প্রেমিক প্রেমিকারা যদি অ্যাডজাস্ট করে চলতে পারেন বা যদি দুজনের মধ্যে সম্পর্কটাকে মধুর রাখতে চান তাদের ক্ষেত্রে ভালো। এবং যারা বিশেষ করে দূরবর্তী জায়গায়, বাড়ি থেকে দূরবর্তী জায়গায় যারা প্রেম করছে তাদের ক্ষেত্রে বেশি সফলতাটা উঠবে। বাড়ির কাছাকাছি যারা সপ্তাহে বা মাসের মধ্যে দু একবার দেখা হয় তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে। নাহলে নচেত প্রেমের জায়গা আপনারা শুভ ফল অতি অবশ্যই মাসে এই বছরে পাবেনই। এরপরে আমি চলে আসি রোগভাব। রোগ দেখুন, রোগের স্থান আপনাদের কর্কট রাশি, যার অধিপতি গ্রহ চন্দ্র, সে আপনাদের রাশিভাবে অবস্থান করার কারণেই আপনাদের শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতির কারণে দেখবেন শনিদেবও আপনাদের রাশিভাবটাকে দুর্বল করে তুলছে। তাহলে জাতককে দুর্বল অতি অবশ্যই বা স্বাস্থ্য বিষয়ে দুর্বল ফল প্রদান করবে শনিদেব, যেহেতু রাশিপতি হিসেবে। তাহলে এই যে যারা দেখবেন শনিদেব হচ্ছে নিয়মিত জিনিসগুলোকে যদি করতে পারেন তাহলে শনিদেব শুভ ফল প্রদান করে। যদি আপনি অনিয়মিত খাবার দাবার যদি গ্রহণ করেন বা অনিয়মভাবে চললে আপনাকে স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু সমস্যা আপনাকে দেবেই। তবে রাশিভাবে রাহু অবস্থান করছে, শনিদেবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং তার সঙ্গে সঙ্গে যেটা ফার্স্ট উইক পর্যন্ত থাকবে, আমি আগেই বলেছি যখন রাহু 4th August থেকে যখন ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে কিছু না কিছু স্বাস্থ্য বিষয়ে আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করতে পারবে না। এবং ওই সময় নানান দিক দিয়ে রাহুও কিন্তু শারীরিক টুকটাক ট্রাভেল এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে পঞ্চম ভাবেরও রাহুর যেহেতু দৃষ্টি থাকছে, রোগ আসলেও রোগকে নিরাময় করবে এই কথাই কিন্তু, বা আরোগ্য লাভ ঘটাবে এই কথাই কিন্তু বলছে।
এবং বৃহস্পতিও আপনাদের যেহেতু বর্ষফলদাতা হিসেবে পঞ্চমভাবে 5 মাস অবস্থান করছে জানুয়ারি থেকে একদম 1 জুন পর্যন্ত, তাহলে শুভ ফল ওই জায়গাও কিন্তু বৃহস্পতি আপনাদের রোগের ক্ষেত্রে কিন্তু সাপোর্ট করবেই। তারপরে 2/6 থেকে 31শে অক্টোবর পর্যন্ত আপনাদের ঠিক ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করলেও সে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, সেই কারণে বড় ধরনের সমস্যা না দিলেও টুকটাক সমস্যা কিন্তু বৃহস্পতিও পেটের সমস্যা, ঠান্ডা লাগা এবং যে জায়গা দিয়ে পাস করছে রাশিচক্রে সাধারণত আমরা এই বাহুটাকে নির্দেশ করে, তার সঙ্গে সঙ্গে ফুসফুস বা হার্টের সমস্যাটাকে এইগুলোকে সাধারণত নির্দেশ করে থাকে। ওই সময়টা কিছুটা ফল 2/6 থেকে 31শে অক্টোবর পর্যন্ত একটুখানি দুর্বল ফল প্রদান করতে পারে। তারপরে আবার নভেম্বর ডিসেম্বর মাস হলে তখন কিন্তু সপ্তমভাবে প্রবেশ করবে। সপ্তমভাবে প্রবেশ করলে আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করবে বৃহস্পতি এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে ওই সময়ও কিন্তু শুভ ফল নিয়ে আসবে। তবে এইটুকু আপনাদের বলতে পারি যে স্বাস্থ্য বিষয়ে আপনারা কিন্তু মধ্যম ফল অতি অবশ্যই উঠে আসবে। তবে সামগ্রিকভাবে স্বাস্থ্য বিষয়ে আপনাদের যত্নবান অতি অবশ্যই হতে হবে এবং রুটিন করে চললে ভালো থাকবেন, এটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এবং নিয়ম করে যদি আপনারা খাবার দাবার খান, প্রাণায়াম করেন, একটু হাঁটাহাঁটি করেন, তাহলে শরীরের দিক দিয়ে শুভ ফলগুলো অতি অবশ্যই আপনারা পাবেন। এরপরে চলে আসছি বিবাহের স্থান। বিবাহের স্থানটি আপনাদের সিংহ রাশি এবং যে কেতু অবস্থান করছে এবং বর্ষফলদাতা বৃহস্পতিও পঞ্চমভাবে 5 মাস অবস্থান করবে, যে আপনাদের রাশিভাবকে দেখছে এবং তার সঙ্গে সঙ্গে লাভ ভাবকে দেখছে। এই সময়ও আপনাদের বিয়ের ক্ষেত্রটি শুভ ফল নিয়ে আসবে এবং তার সঙ্গে সঙ্গে নভেম্বর এবং ডিসেম্বর মাসটিও আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। তো টোটাল ধরতে গেলে 12 মাসের মধ্যে 7 মাস বৃহস্পতি কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে সাপোর্ট কিন্তু করবে এবং বিবাহের ক্ষেত্রটি অনুকূল ফল প্রদান করলেও তবে জন্মছকে আপনার দশা অন্তর্দশা যদি পারমিট করলে তাহলে বিবাহের সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে সপ্তমভাবে কেতু এবং রাশিভাবে রাহু এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের দ্বিতীয়ভাবে পরিবারের জায়গায় কিন্তু অবস্থান করছে শনিদেব, যেটি বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। এবং সেই কারণে আমি বিয়ের জায়গাটা যতটা পারবেন জোটক করে এগুনাই কিন্তু উচিত বলে আমি মনে করি। তবে এই যে রাহুকে তো এই জায়গায় থাকার কারণে একটু সন্দেহ প্রবণতা এরা কিন্তু নিয়ে আসেই এবং সন্দেহ প্রবণতার কারণে বা চটজলদি ডিসিশান নেওয়ার কারণে আপনারা কিন্তু ভুল সিদ্ধান্তে পৌঁছে যেতে পারেন। সেই বিষয়ে আপনারা যদি সতর্কতা অবলম্বন করে চলতে পারলে এই বছর বিবাহিত জীবনের ক্ষেত্রে বলুন, এমনিতেই 7 মাস বৃহস্পতি আপনাদের সাপোর্ট করবে বিবাহিত জীবনের ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রেও আপনাদের কিন্তু শুভ ফলগুলো আপনারা অতি অবশ্যই লাভ করবেন। এরপরে কর্মস্থানে চলে যাচ্ছি। আপনাদের কর্মভাব হচ্ছে বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ আপনাদের মঙ্গল। এই বৃশ্চিক রাশির উপর সেরকম অশুভ গ্রহের কিন্তু দৃষ্টি কিন্তু সেই মতো পড়ছে না, একমাত্র বৃহস্পতির দৃষ্টি প্রদান করবে, যেটি 2/6 থেকে আপনাদের 31শে অক্টোবর পর্যন্ত এই 5 মাস সময়কালীন আপনাদের বৃহস্পতি কিন্তু কর্মলাভের যোগগুলো নির্ধারিত করবে এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে, যেটি আপনারা দূরবর্তী অঞ্চল, বাড়ি থেকে দূরবর্তী অঞ্চলে কর্মলাভের জায়গাগুলো যদি প্রশমিত করতে পারেন খুবই ভালো, বা বাইরের দিকে যাওয়ার চেষ্টা যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু এই 5 মাস সময়কাল আপনাদের কিন্তু কর্মলাভের জায়গাটা বৃহস্পতি কিন্তু প্রদান করবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যের জায়গাটাও কিন্তু বৃহস্পতি পঞ্চমভাবে 5 মাস অবস্থান করবে, একদম 1 জানুয়ারি থেকে আপনার 1 জুন পর্যন্ত, এবং ঠিক সপ্তমভাবে অবস্থান করবে নভেম্বর এবং ডিসেম্বর, যেটি 7 মাস যাবৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভফল প্রদান করবে। এবং সবথেকে আমি বলবো 2/6 থেকে 31শে অক্টোবর এই সময়টি আপনাদের কর্মলাভের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ যোগ এবং প্রশমিত করবে। কারণ আপনাদের যে সাড়ে সাতি চলছে, সেই সাড়ে সাতির যে শনি যে দ্বিতীয়ভাবে অবস্থান করলেও বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় ষষ্ঠভাবে অবস্থান করলে ষষ্ঠ ভাবটা জ্যোতিষশাস্ত্রে অশুভ ভাব বলে ধরলেও যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করবে কর্মভাবের উপর, দ্বাদশ ভাবের উপর, নিজে লাভভাবের অধিপতি গ্রহ, অর্থভাবের অধিপতি গ্রহ শনিদেব দ্বিতীয়ভাবে বসে আপনাদের শনি সাড়ে সাতি যেটা প্রকোপ করছে শনিদেবের উপর দৃষ্টি প্রদান করবে। শনি এবং বৃহস্পতির সম্পর্ক মধুর, এবং যদি জন্মকালীন এই গ্রহগুলি যদি শুভ বলবান যা রয়েছে এই সময়কালে 5 মাস এই সময়কালে আপনাদের কর্মলাভের জায়গা অনেকের ক্ষেত্রে প্রশমিত করবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে শনিদেব একটাই কাজ করবে আপনাদের ক্ষেত্রে, আপনারা বিশেষ করে মিথ্যা কথা বলা বলুন বা অলসতা করছি করব কোনো তার আগ্রহ নেই কাজকর্মের প্রতি, তাদের ক্ষেত্রে সফলতা অতটা দেবে না। কিন্তু যাদের মধ্যে সততা রয়েছে এবং নিয়ম নিষ্ঠা মেনে কাজকর্ম করে এবং বিশেষ করে যার মধ্যে কোনো গাফিলতি বা অলসতা বা পরিশ্রম যারা করবে বিচক্ষণতার মাধ্যমে চললে তাদের সফলতা এই বছর অতি অবশ্যই কিন্তু উঠে আসবেই। তবে বিশেষ করে তো এমনিতেই 5 মাস এমনিতেই কর্মলাভের যোগ সৃষ্টি করছে, তাছাড়া ব্যবসা বাণিজ্যে 7 মাস উপর আপনাদের সাপোর্ট কিন্তু করবেই। সেই কারণে আপনারা কিন্তু কর্ম জায়গাটাও কিন্তু সফলতা পেতে চলেছেন, এইটুকু আপনাদের বলতে পারি। হ্যাঁ, সাড়ে সাতি চলতে পারে, যার দশা অন্তর্দশা দুর্বল রয়েছে তারাই কিন্তু প্রকোপটা বেশি পাবে, বাধার বিপত্তির দিক দিয়ে। যাদের দশা অন্তর্দশা যদি শুভ চলে, এই সময় যে গ্রহের সন্নিবেশ আপনাকে সাপোর্ট দিয়ে তুলে ধরবেই। আর দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা আপনাদের নিজেদের ভাগ্য জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।